অবৈধ অনুপ্রবেশ ত্যাগ দিয়ে শত শত বাংলাদেশি মুসলমানকে দেশ ছাড়া করছে ভারত। সীমান্ত দিয়ে জোর করে তাদের ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশের দিকে। অথচ এদের অধিকাংশই বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলোর ভারতীয় নাগরিক। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ তাদের এক প্রতিবেদনে বলছে, ভারত কোনো প্রক্রিয়া ছাড়াই দেশটি থেকে এসব বাংলাভাষী মুসলমানকে তাড়িয়ে দিচ্ছে। হিউম্যান রাইটসের ওই প্রতিবেদনে বলা হয়েছে, গেল সাত মে থেকে পনেরো জুন পর্যন্ত দেড় হাজারের বেশি মুসলমান নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে বিতাড়িত করেছে ভারত। এদের মধ্যে রয়েছে মিয়ানমার থেকে আসা শতাধিক রোহিঙ্গার শরণার্থীও। তবে এই বিষয়ে হিউম্যান রাইটসকে আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়নি ভারত সরকার। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিভাগের পরিচালক ইলাইন পিয়ারসন বলছেন, ভারতীয় নাগরিক সহ বাঙালি মুসলমানদের দেশ থেকে যথেচ্ছভাবে বিতাড়িত করছে ভারত। এতে ক্ষমতাসীন দল বিজেপি বৈষম্য তৈরি করছে বলেও মন্তব্য করেন তিনি। যাদের ভারত থেকে বিতাড়িত করা হয়েছে তাদের একটা বড় অংশই আসাম আর পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক এবং তারা বাংলাভাষী মুসলমান। পতাকা সারথি, বাংলাদেশ।